নমস্কার বন্ধুরা, রীতা কিচেন হাউসের পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতো নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে লাউ। আজকে লাউ দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। প্রথমে লাউটাকে কেটে নেব। এতটা লাউ আমার দরকার নেই, আমি অর্ধেক লাউয়ে করব। এবার লাউটাকে পিস পিস করে কেটে নেব। এই গরমে লাউ খেতে খুবই ভালো লাগে আর লাউ শরীরকে ঠান্ডা রাখে। লাউ খাওয়াটা অবশ্যই জরুরি। এবারে পিলারের সাহায্যে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার লাউয়ের স্কিনটাকে পরিষ্কার করে নেব। এইভাবে সমস্ত লাউয়ের স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার লাউটাকে পরিষ্কার জলে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপর জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে কেটে নেব। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার লাউটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। একদম সরু সরু করে কাটবো না, একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক এরকম করে কেটে নেব। এমনি করে কেটে নেব। সমস্ত লাউকে কেটে নিয়েছি, এরকমই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে দুটো আলু নিয়েছি, আলুর স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটাকে ভালো মতন গরম করে নেব। এখানে কয়েকটা বিউলির ডালের বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবারে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। ফোড়নে দেব হাফ টিস্পুন পাঁচ ফোড়ন আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। একটা দিয়ে দেবো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার একটা টমেটো কুচি দিয়ে দেবো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি। টমেটোর মধ্যে সামান্য লবণ দেব যাতে টমেটোটা গলে যায়। আর এখানে এক মুঠো কাঁচা বাদাম নিয়েছি, আর এখানে এক মুঠো ভেজানো ছোলা নিয়েছি, এটাকে দিয়ে দেবো। এই সময় দিয়ে দিলে ছোলাটা ভালো মতন ভাজা হয়ে যাবে। টমেটো আর ছোলাকে ভেজে নিয়েছি, এবার টুকরো করে কেটে রাখা লাউ দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব।
দিয়ে দেবো লবণ। লবণ দিলে লাউটা সফট হয়ে যাবে আর তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর লাউ থেকে যে জলটা বেরোবে তাতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি এই সময় দিয়ে দেবো, তাহলে ভালো মতন আলুটা কুক হয়ে যাবে। আলুটা মোটামুটি কুক হয়ে গেছে, আর একটু ভালো মতন কুক হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়ামে রেখে লাউটাকে কুক করে নেব। লাউটা কুক হতে থাক, ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। নিয়েছি ছোট ছোট কয়েকটা আদা টুকরো, হাফ টি স্পুন গোটা জিরে আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। প্রথমে আদাটাকে একটু থেতো করে নেব, এবার এটাকে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। প্রায় তিন থেকে চার মিনিট পর ফেরত আসলাম। দেখতে পাচ্ছেন লাউ থেকে কতটা জল বেরিয়ে গেছে। এতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে, বাইরে থেকে আর জল দেওয়ার প্রয়োজন নেই। আর লাউটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিলাম। যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নেব।
আবারও ঢাকা দিয়ে দেবো। তার আগে দিয়ে দেবো চিনি। এখানে বেশ খানিকটা চিনি দেবো, যেহেতু লাউয়ে কোনো স্বাদ নেই, তাই চিনি দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখানে দেড় স্পুন চিনি দিলাম। আবারও ঢাকা দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন জলটা প্রায় শুকিয়ে গেছে, একদমই নেই বললেই চলে। আর সমস্ত কিছু খুব ভালো মতো কুক হয়ে গেছে। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে যে বড়িগুলো ভেজেছিলাম সেটা একটু ম্যাশ করে দেবো। কিছুটা ম্যাশ করব আর কিছুটা গোটা দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব। দেখতেই পাচ্ছেন একদমই জল নেই, জলটা পুরো শুকিয়ে গেছে, লাউয়ের যে জলটা বেরিয়েছিল। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল লাউ দিয়ে সম্পূর্ণ নিরামিষ রেসিপি। প্রচণ্ড গরমে লাউ খাওয়াটা খুবই উপকারী স্বাস্থ্যের পক্ষে। একবার এইভাবে নিরামিষ পদ্ধতিতে লাউ বানিয়ে দেখতে পারেন, খেতে অপূর্ব লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।